আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আজ আমি আপনাদের জন্য তাজ সলেমানি তাবিজের কিতাব থেকে বহু পরীক্ষিত একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা আমার, এই নকশাটি অত্যন্ত একটি পরীক্ষিত ও কার্যকর নকশা। এই নকশা দিয়ে অল্প সময়ের মধ্যে আপনার ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। আপনার মনের মানুষ যাকে আপনি পছন্দ করেন, সারাটি জীবনের জন্য কাছে পেতে চান, আপনার আয়ত্তে আনতে চান, আপনার নিজের বশে আনতে চান, তাহাকে বশ করার উদ্দেশ্যে, তাহাকে বাধ্য করার উদ্দেশ্যে আপনারা এই নকশাটি প্রয়োগ করবেন। এই নকশাটি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে তিন দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার ডাকে সাড়া দেবে, আপনার কাছে ছুটে আসবে। আমি সেই নিয়মটি আমি আপনাদেরকে বলে দেব। বন্ধুরা আমার, এই পবিত্র নকশাটি যে কোনো শুভ সময়ে লিখতে হবে। অবশ্যই পাক পবিত্র হয়ে জাফরান ও মিশক কালি দিয়ে এই নকশাটি আপনারা লিখবেন। নকশাটি লেখার আগে পরে অবশ্যই আপনাদেরকে দরুদ শরীফ পাঠ করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পবিত্র নকশাটি সুন্দরভাবে কাগজে লিখবেন। লিখে অবশ্যই নকশাটির নিচে আপনাকে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে, যাকে আপনি বশ করতে চান, আপনি বাধ্য করতে চান, আপনার নিজের আয়ত্তে আনতে চান, সেই ব্যক্তির নাম এই নকশাটির নিচে আপনি লিখবেন। অবশ্যই আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, আপনার মনের মানুষ, সে আপনার বশ হয়ে যাবে, আপনার কাছে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। বন্ধুরা, এই নকশাটির নিচে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষের নাম অবশ্যই নকশাটির নিচে লিখতে হবে। আপনার ভালোবাসা মানুষের নাম ও তার বাবা কিংবা মায়ের নাম সহ এই নকশাটি লিখতে হবে। লিখে অবশ্যই আপনার ডান হাতে, যদি কোনো মেয়েকে আপনি বাধ্য করতে চান তাহলে অবশ্যই আপনার ডান হাতে এই নকশাটি রাখতে হবে। অবশ্যই বন্ধুরা, এই নকশাটি তামা কিংবা রূপার মাদুলিতে ভরে এই নকশাটি ডান হাতে ধারণ করবেন। যদি কোনো মহিলা কোনো পুরুষকে বাধ্য করতে চায় তাহলে সেই মহিলার বাম হাতে এই নকশাটি রাখতে হবে। বন্ধুরা, এই নকশাটি যে কোনো দিন আপনারা লিখতে পারেন, কিন্তু বৃহস্পতিবার সূর্য উদয়ের সময় নকশাটি লিখলে অধিক ফল পাওয়া যায়। তাই আমি বলবো অবশ্যই বৃহস্পতিবার সূর্য উদয়ের সময় পাক পবিত্র হয়ে এই নকশাটি লিখবেন। নকশাটির নিচে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষের নাম লিখবেন, যাতে ভুল না হয়। অবশ্যই বন্ধুরা, নিয়ত ঠিক রাখবেন, আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে বিবাহ করার উদ্দেশ্যে এই নকশাটি প্রয়োগ করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।